Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মকর রাশি, তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। মকর রাশির জাতকদের তৃতীয় ঘরে শনি, দ্বিতীয় ঘরে রাহু, ষষ্ঠে বৃহস্পতি, নবমে কেতু অবস্থান করবে। এইসব গ্রহের প্রভাবে মকর রাশি সুসময় আগত। সাড়ে সাতে দশা থেকে আগামী উনত্রিশ মার্চ মুক্ত হবেন মকর রাশির জাতকরা। দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনি পেতে চলেছেন। প্রশাসনিক কর্মের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভাগ্য খুলবে। আঠেরোই মে থেকে কেতুর প্রভাবে পেটের সমস্যায় বেগ পেতে পারেন। এই সংযোগে ভুল চিকিৎসার সম্ভাবনা থাকছে। ভাগ্য পরিবর্তন হবে এই বছরই। তৃতীয় ঘরে শনির প্রভাবে যোগাযোগ বৃদ্ধি পাবে, বিদেশ যাত্রার যোগ আসবে, কিন্তু বিদেশে গিয়ে বিপদের সম্ভাবনা থাকছে। ঘরবাড়ি সংক্রান্ত যোগাযোগ আসবে আটই জুনের পর। আটই জুনের আগে বাড়ি ত্যাগ করলে চরম ভুল হবে। আইনি সমস্যা আসারও সম্ভাবনা থেকে যায়। এবছর আপনার প্রচুর খরচ বাড়বে। খরচে নিয়ন্ত্রণ আনা জরুরি। বাবার স্বাস্থ্য নিয়ে যে সমস্যা ছিল তা শীঘ্রই কমে যাবে। আগস্ট মাসের পর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার কাজে গতি আসবে। এ সময় কর্মভাব শুভ হবে। ষষ্ঠী বৃহস্পতি থাকায় গুরুজনদের সঙ্গে বছরভর মত পার্থক্য থাকবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্ট্যাটিস্টিক্স, ইন্টেরিয়র ডেকোরেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের শুভ সময় যাবে। অতিরিক্ত আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিলে আপনি বিপদে পড়তে পারেন। উনত্রিশ মার্চের পর বন্ধুর কারণে আপনি সমস্যায় পড়তে হতে পারেন। যে কোনো বিনিয়োগ বুঝে সুঝে করা উচিত হবে। ভালো সময়ের জন্য অপেক্ষা করুন। চোদ্দই মের পর থেকে কর্মী পদোন্নতির যোগ লক্ষণীয়।